আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিন ধরে অসুস্থতা থাকার কারণে আমি বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করছি। তো সব জায়গায় দেখা যায় যে বাচ্চাদের নিয়ে যেতে হয়, রেখে যাওয়ার কোনো উপায় নেই। আর ছোট বাচ্চাটা দেখা গেছে যে বাসায় থাকতেই চায় না, আসলে ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। তো অন্য অন্য ক্লিনিকে যেখানে গিয়েছি প্রায় সময় ছেলে এবং মেয়েকে সাথে নিয়ে গিয়েছি, যেখানেই থেকেছি ছেলেকে অন্তত কাছে রেখেছি, ওই আমার পাশে ছিল। যখন একটা মানুষ বিপদে পড়ে বা অসুস্থতা বোধ করে, যখনই একটা বিপদ সামনে আসে তখন কিন্তু পাশের মানুষগুলোকে খুব ভালোভাবে চেনা যায়। তো যাই হোক, আমিও আলহামদুলিল্লাহ সকলকেই ভালোভাবে চিনতে পেরেছি, এটা আমার জন্য ভালো কিছুই মনে করছি। তো ছেলে যে আমার পাশে ছিল, আমি কিভাবে ওর প্রতি ভালোবাসা দেখাবো জানি না। এতটুকু একটা বাচ্চা ছেলে, ও আমার পাশে কিভাবে যে ছিল শুধু আল্লাহ পাক জানে। বন্ধুরা, আমার ছেলের জন্য মেয়ের জন্য দোয়া করবেন। একজন মা অসুস্থ হলে তার বাচ্চারা একদম বেঁচে থেকেও, মা বেঁচে থেকেও কিন্তু এতিম হয়ে যায়। এটা আমার বাস্তব চোখে দেখা। আমি চাই পৃথিবীর সকল মায়ের সন্তান যেন খুবই ভালো থাকে এবং মায়েদের নিয়ে ভালো থাকে, কারণ মা ছাড়া সন্তান আসলেই ওদের নিঃসঙ্গতা দেখলে মানে চোখে দেখার মতো না, খুবই কষ্টদায়ক, খুবই কষ্ট লাগে। তো আমি চাচ্ছি যে আল্লাহ তাআলার কাছে সবসময়ই চাই যে বাচ্চারা যেন মায়ের বুকে খুব ভালোভাবে থাকে, সব সন্তানগুলোই যেন আল্লাহ তাআলা মায়ের বুকে খুব সযত্নে রাখে, ভালো রাখে। এর মধ্যেই যখনই হসপিটালে গিয়েছি, বাচ্চার কাছে গিয়েছি, একটু বেড থেকে উঠে হসপিটালে ওরা খেলাধুলা করছিল, সেখানে আমি খুব কষ্ট করে উঠে গিয়ে একটু হলেও ওদের আনন্দ রাখার চেষ্টা করেছি। আমার কতটা যে কষ্ট হয়েছে শুধুমাত্র উপরওয়ালা মালিক আল্লাহ তাআলাই জানে। তো আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন অতি সত্বর সুস্থ হয়ে যাই। জানি না কেন আল্লাহ তাআলা এই পরীক্ষায় আমাকে বারবার ফেলছে, তবুও আমি চাই যে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করুক। আমি হতাশ হচ্ছি না এবং নিরাশ হচ্ছি না, কারণ অসুস্থতাও হচ্ছে আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করে, এটাই আশা করছি। আপনাদের সকলের কাছেও দোয়া চাইছি, দোয়া কামনা করছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য। আমরা সকলে যেন সপরিবারে আল্লাহর রহমতে খুব ভালো থাকি, সুস্থ থাকি। তো আমিও চাই আপনাদের জন্য যে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।